না, নেগেটিভ হোক পজিটিভ হোক, পার্সোনালিটি ফেক হলে হয় না। আজকে আমার নামে যদি সে নেগেটিভও করে, তার সে মানে সেই দক্ষতা আছে, সেটা নিয়ে এগোনো। কথা হলো আমার ভালো লাগে না পাল্টি খাওয়া মানুষ।
গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো? নিশ্চয়ই সকলে ভালো আছো, আমিও ভালো আছি। দেখেছো রেডি হয়ে নিয়েছি। আপাতত আজকে যাচ্ছি বৃষ্টির বাড়ি, ওখান থেকে কালকে সকাল ছটায় আমরা বেরোবো। তা এই শাড়িটা আমার জন্মদিনে আমার বড় মেয়ে দিয়েছিল, এটাই পরে নিলাম। আর কালকে যদি রাস্তায় বৃষ্টিতে না ভিজি তাহলে এই শাড়ি পরেই কালকে বেরোবো। আর প্যাকিং যা করেছে ওটাই আর হাত দেবো না। আর ওদের বাড়ি গিয়ে পরার মতো শাড়ি নাইটি সবই ওখানে থাকে, বরঞ্চ ওখান থেকে একটা অর্ডিনারি শাড়ি নেব, যদি লাগে আর কি নিয়ে নেবো। তা চলো এখান থেকে আমি টোটো করে যাবো স্টেশনে। কোন স্টেশন সেটা বলবো না, যারা আমাকে চেনো আমার কাছাকাছি থাকো তারা জানো। তা ওখান থেকে চারিদিকে মেঘ করে এসছে, বৃষ্টি হবে কি না ভয় লাগছে, কিছু করার নেই না, বৃষ্টির দিনে বেরোতে গেলে এরকম তো হবে। আর ওদিকে মেয়ে বললো মা প্রচণ্ড বৃষ্টি হচ্ছে। এবার সাড়ে নটায় টোটো আসবে, এখন বাজে হচ্ছে নটা সতেরো। তুই যাবি? তুই চলে যাবি? হয়ে গেছে? ওই লেবুটা নে তোর মেয়ের জন্য। এবার আমি সকালবেলা ভাত খেয়েছি, আলু সিদ্ধ ভাত, ঘি দিয়ে কাঁচা লঙ্কা আর লবণ দিয়ে খেয়েছি। এই দুটো ভাত বেশি তো খাওয়া যায় না, একটু ভাত খেয়ে নিলাম। যেহেতু আমার ওষুধ আছে, ওষুধ খেতে হলো। টোটোয় যাচ্ছে এই কারণে স্টেশনে আমাকে দু নম্বরে যেতে হবে। দু নম্বরে যেতে গেলে ওভারব্রিজ, নইলে লাইন দিয়ে পার হলে অনেকটা, আমার কাছে লাগেজ আছে ভারী দুটো, একটা আছে একটু চাল কুমড়ো টুমড়ো নিয়েছি ওদের বাড়িতে, পেঁপে চাল কুমড়ো। আর মেয়ে বলছে মা গন্ধরাজ লেবুর পাতা নিয়ে আসবা, সেদিন লেবু দিয়ে দিয়েছি কিন্তু পাতার কথা মনে নেই, ওদের যা ভুলে যায় সেগুলো আমার জন্য থাকে। আর রানাঘাট থেকে বড় মেয়ে উঠবে, অবশ্য আমার সঙ্গে যাবে না, কিন্তু ও কাঁচরাপাড়া পর্যন্ত যাবে, যেহেতু ওর মেয়ে কাঁচরাপাড়া স্কুলে পড়ে কেবিতে, জামাই সকালবেলা দিয়ে এসছে। আর দুপুরে নিয়ে আসাটা মেয়ে করে, কারণ জেন্টসে না ভিড় হয়, আর বাচ্চা মেয়ে বাচ্চা যেহেতু জেন্টসে ওটা ঠিক না আসার সময়, ওই জন্য মেয়ে যায়, ও গিয়ে মোটামুটি একটু ফাঁকাই থাকে লেডিসের দিকে দুপুরে ও নিয়ে চলে আসে। তো বললো মা তুমি এরকম অমুক বগিতে উঠো, অবশ্যই ফার্স্ট লেডিসে, সামনের দিকে লেডিসে, কোন ট্রেন সেটাও এখন বলবো না, পরে তোমরা জানতে পারবে। তা চলো আপাতত একটু বসতে হবে, কারণ সাড়ে নটায় টোটো আসবে, চল্লিশ মিনিট লাগবে এখান থেকে, আমার বাড়ি থেকে স্টেশন যেতে চল্লিশ মিনিট লাগবে, বাসে তো পনেরো মিনিট লাগে, পনেরো থেকে কুড়ি মিনিট লাগে। এবার টোটোয় যাবো, যেহেতু লাইনটা পার হতে হবে না, ও মানে সামনের একটা রাস্তা নিয়ে যাবে যাতে দু নম্বরে গিয়ে টোটোটা দাঁড়ায়, আর ও লাইন পার হয়ে আমার টিকিটটা করে দেবে। তা চলো আপাতত এখন রাখছি, আবার দেখা হবে কোথায় দেখি অন করি ট্রেনের মধ্যে রাস্তায় যেতে যেতে। চলো তাহলে আপাতত রাখছি।
এই পড়লাম, রাস্তায় দাঁড়িয়েছি, না বাসের জন্য নয়, টোটোয় করে যাব। আর টোটো আসছে, ও একটুখানি বাজারে গেছিলো, বাজার থেকে আসছে। আর এটা হচ্ছে রাস্তা।
এই যে টুনির বাসা আপাতত থাকলো। আমি ও যেখানেই থাকি আমার মোবাইলে, আমার বাড়ির ক্যামেরায় আমি সবই দেখতে পাবো। আমার বারান্দা, শুধু ঘরের ভেতরগুলো ক্যামেরা নেই সেটা তো সম্ভব না। বারান্দা দেওয়া হয়েছে যেহেতু ছাদ থেকে সিঁড়িটা আছে বারান্দায়। আর এই এই রাস্তার উল্টো দিকে এই যে যে গাছটা দেখছো, এই গাছ অবধি, এই রাস্তা অবধি আমার ক্যামেরা কভার করে, কোনো অসুবিধা নেই। পেছন দিকেও আছে, সব দিকে চারিদিকে ক্যামেরা লাগানো আছে, ওর জন্য শান্তি। প্রত্যেক দিন চেক করি। চলো টোটো আসুক, তারপর টোটোয় উঠে স্টেশন যাব। পাঁচ মিনিট হলো এসে পৌঁছালাম শিয়ালদায়। নেমে আর ইচ্ছা করেনি, গাড়ি ধরে এখানে এলাম। এসে এই চেঞ্জ করে বসলাম। বৃষ্টি কাজ করছে ল্যাপটপে, আর আমি এখন খাবো। তা চলো এই যে একটু দেখে নাও কাজ করছে।
কি কাজ করছি বলো, কি কাজ করছি?
ও না তোমাদের কাছে তুই বল কি করছিস।
এই আমার দেখতে ভালো লাগে, বাট কেমন হয়ে রয়েছে এটা, এটা তুমি কাটো।
না না ঝুলছে, এগুলো শুকনো নিয়ে যেতে হবে, কালকে আমরা যাবো। জামাই বেরিয়ে গেছে আজকে, চারটে ফ্লাইট, তাই না?
হুম, ওর আজ চারটে
হ্যাঁ, তা ও অফিসের কাজে আগে চলে যাচ্ছে, আমরা কালকে যাবো, ওই জন্য জামা কাপড়গুলো একটু হাওয়ায় শুকাচ্ছে। আর বৃষ্টি কাজ করছে আপাতত ল্যাপটপে, কি কাজ করছে, কেন করছে, কি জন্য করছে, সেটা অবশ্যই তোমাদের ও নিজে মুখে বলবে। ও একটু হাতের কাজটা সেরে নিক, তারপরে বলবে। আর চলো আমি এখন খাওয়া দাওয়া করবো, কি খাওয়া দাওয়া করবো সবাই বলবো। আর আমি এদের বাড়ি এসে ওই অত ভালো মাংস বড় মাছটা খাই না তো, আমার বেয়ান মানে আমার দিদি ভাই আমার জন্য, আমি চুনো মাছ ভালোবাসি, চুনো মাছ, তারপরে পোস্ত বড়া, এই আমি যা যা খেতে ভালোবাসি সেগুলো আনিয়ে রাখে। কেননা আমি বেশি বড় মাছও খাই না, আমার কাছে আমাদের ওখানে ওই ছোটো মাছ আমি পাই না, আমি ওটা পেলে হামলে হামলে খাই। তা চলো এখন আপাতত রাখছি, পরে আবার আসছি। সন্ধ্যাবেলায় একটা জলখাবারে চলে এসছে একটা fish cutlet, fish fry.
fish fry,
তা খাওয়া প্রায় শুরু করেছি, তখন মনে হলো তোমাদের সঙ্গে একটু শেয়ার করি। দুপুরে খাবারটা তো শেয়ার করিনি। সঙ্গে আছে কাসুন্দি, কাসুন্দিটাও খেতে ভালো লাগছে,
এখন ওটা নিজেরা তৈরি করে।
ওটাও খাওয়া হয়ে গেছে।
এটা খাও, এটা অন্য কিছু, এটা চিকেন কাটলেট।
দুটো দুরকম। কার হাত দেখতে পাচ্ছ তোমরা বলো তো? হাত দুটো চেনো তোমরা?
বেশ ঝাঁঝ আছে।
এরা কাসুন্দি কেনা কেনে না, নিজেরাই তৈরি করে পোস্ত ফোস্ত দিয়ে।
হুম। এসে খেয়ে দিয়ে ঘুমিয়েছিলাম, মেয়ে ডেকে তুললো, চা খেলাম। এখন আর ঝোড়ো কাকের মতো কি করব, এখন ওই খাবার এসে একটু খাবো। তা তোমাদের কাছে আমি বলছিলাম যে বৃষ্টি একটা কাজ করছে, এবার কি কাজ করছে তোমরা কতটা সাপোর্ট করবা ওর কাছে শুনে নাও এখন কি কাজ করছে। সংসার তো করছে, তার সঙ্গে এক্সট্রা একটা কাজ করছে। চলো বৃষ্টির মুখেই শোনো।
কাজ বলতে কি বলতো? আচ্ছা আমি ধরে কথা বলবো। কাজ বলতে জিনিসটা হলো তোমার, মানে আমি আর আমার হাজবেন্ড না, এইসব তোমরা এখনকার দিনে যে এআই জিনিসপত্র দেখো, এইসব আমাদের খুব পছন্দ হয়, এসব খুব ক্রিয়েটিভ জিনিস। বিশেষ করে আমার হাজবেন্ডের এসব নিয়ে খুব কৌতূহল। ও গেম খেলতে খুব ভালোবাসে, যেরকম ওর ইচ্ছা আছে ভবিষ্যতে একটা গেমিং চ্যানেল করার, যেখানে গেম লাইভ করবে, হলে তো তোমাদের নিশ্চয়ই সবাইকে জানাবো। আর আমরা এখন করছিল এআই নিয়ে কাজ করছি। তোমার এআই থেকে আমরা ভিডিও জেনারেট করে একটা ইনস্টাগ্রাম প্রোফাইল বানিয়েছি, কারণ এআই ভিডিও ইউটিউবে তো দিতে পারবো না, ইউটিউব এখন সেটাকে আর সেটাকে বন্ধ করে দিয়েছে মনে হয়। এখন তো ইউটিউবে ফেস ছাড়া কাজ করতে পারবো না, এআই এআই হবে না, এআই যেহেতু মেটার হয়ে গেছে তার জন্য। তো সেই এআই জেনারেটেড ভিডিও আমরা তৈরি করছি নিজেদের মতো করে, যতটুকু চেষ্টা করছি। নতুন এখনো হাত, আমরা সেভাবেও যে খুব বলবো যে ইয়ে না, তাও তোমাদের ভালো লাগবে, খারাপ লাগবে না। তো পেজটাকে, পেজের নাম আমি বলবো, ফোন আসছে, পেজের নাম আমি সবকিছু বলে দেবো। আর মাকে বলবো পেজের লিঙ্কটা শেয়ার করতে, তোমরা সবাই ফলো করো, সাপোর্ট করো। আশা করি ভিডিওগুলো ভালো লাগবে। আর আমিও ভাবছিলাম যে ভবিষ্যতে গিয়ে তোমরা চাও নাকি এটা মার ইয়েতে সবাই কমেন্ট করবে ভিডিওর নিচে, আমি চাই যে আমার ব্লগিং তোমরা দেখতে চাও কিনা। হুম, কারণ এর আগে অনেকে বলেছে, অনেকে দেখতে চাও, অনেক অনেক ভালোবাসা দিয়েছে, আমি সেভাবে কোনোদিন ক্যামেরার সামনে আসিনি। এবার একটা জিনিস কি, নিজের সংসার হলে একটু ভালো হয় সব করা, তো আমিও চাই যে করতে ব্লগিং। আর এখন যে এআই নিয়ে যে কাজগুলো করছি, আমি লিঙ্কটা অবশ্যই দিয়ে দেবো, তোমরা সবাই ফলো করো, কমেন্ট করো। আর কি কি নতুন এআই ভিডিও দেখতে চাও আমাকে অবশ্যই বলো, আমরা চেষ্টা করবো আরো ভালো ভালো এআই ভিডিও করার, সেখানে আইডিয়া দেবে তোমরা। তো সেইটাই হলো ব্যাপার। আর সাপোর্ট করো। আর তোমরা যদি চাও ব্লগিং একটা চ্যানেল খুলবো, দেবো, যদি তোমরা দেখতে চাও, না হলে তো আমি চাই মার এখানে যেন একদম কমেন্টে ভরে যায়। আর লিঙ্কটা শেয়ার করলে প্লিজ তোমরা সবাই এ করো। আর বিশেষ বেশিরভাগ কাজ দুজনেই হাফ হাফ করে করি, যেহেতু ওর অফিস থাকে, ও পুরোটা করতে পারে না। তো এই হলো ব্যাপার। খুব ইন্টারেস্ট আছে আমাদের দুজনেরই এর পিছনে, আর খুব কষ্ট করেও করছি। তোমরা যদি সাপোর্ট করো খুব ভালো লাগবে। আর আস্তে আস্তে যদি ব্লগিং করি সবই জানতে পারবে, কোথায় বিয়ে হচ্ছে, কি থাকি, কি করি, কি না করি, কি হচ্ছে, এটাই হলো ব্যাপার। এরকম
লাইট ঠিক আছে
হ্যাঁ, লাইট আমাদের বাড়ি লাইট নিয়ে তোমাকে ভাবতে হবে না।
না, একটাই লাইট জ্বলছে তো সেই জন্য।
কি হয়েছে তুমি ইয়ে দেখো।
তা চলো, সবই শুনলে। অবশ্যই আমি আমার ডেসক্রিপশন বক্সে এবং তো ওর ইনস্টাগ্রামের লিঙ্কটা শেয়ার করে দেবো, তোমরা দেখো। আর ওই ধরনের ভিডিও যদি তোমরা আরও দেখতে চাও তাহলে ওর চ্যানেল, ওর ইনস্টাগ্রাম চ্যানেলটা, ফেসবুক পেজও আছে, লিঙ্ক করা আছে, তাই না?
আর এখানে ইনস্টাগ্রাম আমাদের ফেসবুক পেজও আছে সেম, আর লিঙ্ক করা আছে, আর আমি দিয়ে দেবো।
একটার সঙ্গে একটা। হুম, ডেসক্রিপশনে দুটো লিঙ্কই দিয়ে দেবো।
তুমি কমিউনিটিতে দিতে পারবে ইনস্টাগ্রাম আর ফেসবুক দিয়ে দিও।
হুম, লিঙ্কটা আমি শেয়ার করে দেবো, তোমরা দেখে নিও। আর ওকে সাপোর্ট করো। আর ও মানে সব ও ডেলি ব্লগ করার ইচ্ছা হয়েছে, ও করবে। ও কোথায় বিয়ে হয়েছে, কি কিভাবে সংসার করছে, সব কিছুই আস্তে আস্তে ও শেয়ার করবে তোমাদের কাছে।
আর ভয় লাগে
না না, ডেলি ব্লগে কোনো রকম এখন কন্ট্রোভার্সি অনেক পাল্টে গেছে, কেউ আর নোংরাভাবে, তোমরা এমনভাবে করবা যাতে সাবধানতা অবলম্বন করে এমন কিছু সামনে আসবে না, তবে ফেস
না, আমার কিছু, আমার কথা হলো আমার কিছু যায় আসে না কে কি বললো, সত্যি কথা।
হুম
আমি আমার পর্যায়ে ছেড়ে এসেছি, যে সময় কাটিয়ে এসেছি, এখন যদি তুমি আমাকে কিছু বলো আমার কোনো যায় আসে না। আমি তো
না, এখন আর এখন কন্ট্রোভার্সি অনেক পাল্টে গেছে, এখন আর হয়তো কেউ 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 পেছনে লাগছে না। আর আর সত্যি কথা, এই কন্ট্রোভার্সি ছিল বলে অনেক কিছু পাল্টেও গেছে।
আমার মনে হয় অনেক কিছু পাল্টে গেছে, যারা কন্ট্রোভার্সি করে তারা অনেক ট্যালেন্টেড আমি মনে করি।
হুম,
তারা যদি পজিটিভ দিক থেকে করে আরো ভালো হয়। কারণ সবচেয়ে বড় জিনিস কি বলতো, এখনকার দিনে বাচ্চারা হাতে ফোন চলে গেছে, তো যখনই মানে বাচ্চারা দেখবে কিছু ভালো কিছু দেখুক।
ওটা একটা সমস্যা।
আর এইটা যে তুমি একজনকে রোজ, তো তোমার উপর তুমি কিভাবে করবে পজিটিভ ওয়েতেও আমি তোমাকে যদি আজ দুটো পাঁচটা কথা বলি, ভালোভাবে বলতে পারি, আমি খারাপভাবে বলতে পারি, এটা তোমার।
না, এখন সবাই সবার নাম ধরে ভালোভাবেই বলছে,
কিন্তু আমি মনে করি যারা বড় বড় মানে তোমার বড় বড় কেন, যারা ক্রিয়েটার, আমাকে নিয়েও যারা নেগেটিভ ভিডিও করেছে তাকেও আমি তাদেরও আমি বলবো, তাদের সত্যি কথা বলতে তাদের মানে আছে একটা স্টাইল, পার্সোনালিটি নিজের সবার আছে। আমি মনে করি ইউটিউবে চলতে গেলে পার্সোনালিটি দরকার। তোমার সেটা নেগেটিভ ট্যালেন্ট না, নেগেটিভ হোক পজিটিভ হোক, পার্সোনালিটি ফেক হলে হয় না।
ট্যালেন্ট আছে সবারই।
আজকে আমার নামে যদি সে নেগেটিভও করে, তার সে মানে সেই দক্ষতা আছে, সেটা নিয়ে এগোনো। কথা হলো আমার ভালো লাগে না পাল্টি খাওয়া মানুষ, পাল্টি খেয়ে গেলাম। কিন্তু আমার কথা যারা কন্ট্রোভার্সি করে অবশ্যই ইউটিউবে যারা টিকে আছে এখনো, সত্যি দক্ষতা সবারই না থাকলে অত সহজ না। কারণ রোজই আসছে লোক, রোজই নতুন নতুন লোক আসছে, তার মধ্যে দিয়ে
তবে ব্লগাররা অনেক শুধরে গেছে, ব্লগারদেরও যে ভুলগুলো ছিল এখন শুধরে গেছে।
সে তো দেখো লাইফ মানে সাধারণ লাইফে না সবাই ভুল করে, কেউ পারফেক্ট হতে পারে না, ঠিক আছে? চলো ডিম ভাজায় তোমার একদিন লবণ বেশি হয়ে যেতে পারে, একদিন কম হয়ে যেতে পারে। পারফেক্ট কম দিনই হবে, ভুল বেশি বেশি দিনই হবে, এই হলো ব্যাপার।
বৃষ্টিদের ঘরের একটা জিনিস আমার খুব সুন্দর লাগে, দেখো এই যে ডিজাইনগুলো।
এই এখন দেখিও না, আমি আমার হোম ট্যুর পরে দেবো।
ও হোম ট্যুর দিবি, এটা দিয়েই তো ওদের সবার আকাঙ্ক্ষা বাড়িয়ে দিলাম। ওর আমার ছোট জামাইয়ের রুচি তোমরা বুঝতে পারবে যদি বৃষ্টি কোনোদিন তার ব্লগে হোম ট্যুর দেয়।
হ্যাঁ, আমার বরের খাবারের রুচি, মানে ওর সাথে ঘুরে তোমার নেক্সট, মানে ওয়েস্ট বেঙ্গল, ওয়েস্ট বেঙ্গলের কোথায় কোথায় কি মিষ্টি পাওয়া যায়, কোথায় কি ভালো চপ পাওয়া যায়, কোথায় কি, তোমাকে শিলিগুড়ি নিয়ে যাচ্ছি, শিলিগুড়ি নিয়ে গিয়ে তোমাকে একটা জায়গায় খাসি মাংস খাওয়াবো মা, তুমি সারা জীবন মনে রাখবা, আমি লিখে দিতে পারি ওরকম তুমি খাও।
অত খবর তো আমরা রাখি না, না
ও মানে পোকা এসবের জায়গা, ঘুরতে যাওয়ার জায়গা, খাওয়ার কোথায় কি, এই যে কৃষ্ণনগরের থেকে তোমাকে যে দইগুলো দিদিকে যে খাইয়েছে, ওই দই আমরা কোনোদিন খাই এর আগে খেয়েছি কিন্তু জানি না ওইখানে ওই দই পাওয়া যায়।
না
ছোট্ট একটা দোকান, সেখানে উম মানে এত সুন্দর দইটা, দিদিরা আবার দই কিনতে গেছে, মানে বোঝো ওরা মিষ্টি কিনতে গেছে, দই খেয়ে সব পাগল, এত সুন্দর দই। তারপরে তোমার যে অমৃতি
এখানকার মিষ্টি যে আমার বাড়িতে নিয়ে যায়, হ্যাঁ পাগল হয়ে যায় খেয়ে সব। আর অবশ্যই আরও রুচি সম্পন্ন অনেক কাজ আছে যেগুলো ও ওই হ্যান্ডিক্যাপ মেলা থেকে কিনে আনে, সব আস্তে আস্তে তোমরা দেখতে পাবা যে একটা ছেলে তার রুচি দেখে মনে হয়
ঘর সাজানোর পোকা যে একটা পুরুষ মানুষ এরকম হতে পারে, আমি আমার লাইফে দেখি।
মেয়েরা করে এগুলো, কিন্তু সেখানে আমার জামাই ঘর সাজানোর জন্য এখনো মনে হয় পেটি পেটি কার্টুন আসছে, মানে
কার্টুন বলতে সেই ছৌ নাচের যে মুখোশ থাকে সেইগুলো, বাঁকুড়ার কিছু মুখোশ আছে সেইগুলো সব রয়েছে। এখন নিচের ওই সিঁড়ির ওখানটা কমপ্লিট হবে।
এখনো পেটি ভর্তি রয়েছে।
এরপরে তো বলেছে আর্টিস্ট দেখে রাখতে, এগুলো তো তোমার কৃষ্ণনগরের থেকে যে আর্টিস্ট নিয়ে এসে আঁকানো ওইগুলো, ঠিক আছে। এবার আমরাও খুব মানে যখন নিচের ঘর রং করবো না, আলপনা দেওয়া হবে। আলপনা মিনস তোমার রং তুলি দিয়ে আলপনা দেবে পাশ দিয়ে।
এগুলোও তো রং তুলি দিয়েই করা।
হ্যাঁ, এগুলো কৃষ্ণনগরের আর্টিস্ট বলছি না, প্রচুর টাকা খরচ হয়ে গেছে এই করতে। তুমি মাছটা খাওনি মা?
না মাছ খাবো পুরো শান্তিনিকেতনের
এটা ভেটকি মাছ, এটা
বাঁকুড়া, তাই না?
কৃষ্ণনগরের আর্ট।
না বলছি মানে ইয়েটা থিমটা হচ্ছে দেখ বাঁকুড়ার মাদল বাজাচ্ছে।
হুম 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 বাঁকুড়া।
চলো তাহলে আজকে এই পর্যন্ত, রাতের খাওয়া দাওয়া দিয়ে তারপরে সকাল কাল সকাল পাঁচটা থেকে আমাদের আবার সফর শুরু হবে।
হুম।
চলো এই ব্লগটা কন্টিনিউ চলবে, কালকে গিয়ে শেষ হবে।